রাত শেষ হলেই শুরু হয়ে যায় একটা কর্মব্যস্ত দিন। তো প্রতিটা দিনই কর্মব্যস্ত, তারপরও শুক্রবারটা যেন সবচেয়ে বেশি ব্যস্ত দিন থাকে। আপনাদেরও কি তাই? আমার তো তাই। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, আবারও চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। তো আজকের দিনটা কেমন ছিল এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি নাস্তা বানাতে। তো আজকে বানাবো আলু পরোটা। তো আলু পরোটা বানানোর জন্য আলু ভর্তা রেডি করে নিয়েছি আর আটা দিয়ে খামির রেডি করে নিয়েছি। আলু পরোটার এই রেসিপিটা কিন্তু এর আগে আমি শেয়ার করেছি, কেউ চাইলে আমার প্রোফাইলে একটু দেখে নিতে পারেন। তো পরোটাগুলো আমি সব বেলে নিয়েছি আর এবারে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো নাস্তা খাওয়া দাওয়া পর্ব শেষ করে আজকে বেশ বেডশিটগুলো চেঞ্জ করব, তো এই জন্য চলে আসলাম। তো প্রথমে আমি বেডরুমের বেডশিটগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। তো যারা আমার লং ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। অনেকেই আমার লং ভিডিওগুলো পুরোপুরি দেখে, আমি তাদের কমেন্ট পড়লেই বুঝতে পারি আমার লং ভিডিওগুলো কারা পুরোপুরি দেখেছে। তো তাদের প্রতি রইল আমার আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তো যারা আমার লং ভিডিওগুলো দেখেন না বা দেখতে ভালো লাগে না, একটুখানি দেখে চলে যান, তাদেরকে আমি অনুরোধ করব আমার ভিডিওটা প্লে করার কোনো দরকার নেই, আপনারা আমার ভিডিওটা অ্যাভয়েড করে চলে যাবেন, তাতে আমার কিছুই হবে না। যারা ভিডিওটা আমাকে ভালোবেসে দেখে শুধু তারা দেখলেই হবে। তো আমি কিন্তু বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমার মেয়ে আমার সাথে কি করতেছে এগুলো তো দেখতেই পাচ্ছেন। আমি যেই কাজটাই করতে যাই ও সেই কাজটাই করবে। ও বাচ্চারা আসলে এরকমেরই, মা যা করে তাই করতে চায়। তো ছেলের রুমে এসে ছেলের রুমের বেডশিটও চেঞ্জ করে নিলাম, একই সাথে দুই রুমের বেডশিট চেঞ্জ করে নিলাম। আর এদিকে মেয়ে তার ভাইয়ের সাথে পড়তে বসে গেছে। তো আপনাদের ভাইয়া টুকটাক কিছু বাজার নিয়ে আসছে, আজকে আর মাছ বাজারে পাঠাইনি। এখানে ধনে পাতা আনছিল, ধনে পাতাগুলো এত ফ্রেশ ছিল, মনে হচ্ছিল যেন একদম শীতের দিনের ধনে পাতা। তো কিছু টমেটো এনেছে, পাট শাক এনেছে, গরম মশলা, আরও কিছু পেস্ট, এই যে দুধ, বিস্কিট এগুলো নিয়ে আসছে। তো এই যে দেখুন ওরা রেডি হয়েছে, নামাজে যাবে। আর আমার মেয়ে বাবা আর ভাইয়ের সাথে নামাজে যেতে চায়, তো বললাম ছোট মানুষ যেহেতু নিয়ে যাও, কোনো সমস্যা নাই। তো তারা চলে গিয়েছে নামাজে আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আজ আমার রান্না করতে অনেক দেরি হয়ে গিয়েছিল, মানে 1টা বাজে আমি রান্না বসাইছি। তো এখানে আমি কলিজা ভুনা করে নিছি আর পাট শাক ডাল দিয়ে রান্না করছি। তো অর্ধেকটা পাট শাক ডাল দিয়ে রান্না করছি আর বাকি অর্ধেকটা ভাজি করছি। তো এই পাট শাক ভাজিটা আপনাদের ভাইয়ার পছন্দ, আর ডাল দিয়ে পাট শাক বরিশালের একটা বিখ্যাত খাবার। তো আমি ওই রেসিপিটা আপনাদেরকে পরে শেয়ার করে দিব। তো এখানে আমি পাট শাকগুলোকে ভাজি করে নিছি। এই পাট শাক ভাজিটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো রান্নাবান্না শেষ করে আমি এই যে সব খাবার দাবার টেবিলে দিয়ে দিয়েছি। তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করতেছিলাম। তা আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। বোম্বাই মরিচ দিয়ে রান্না করা ডাল, পাট শাক আর সেই সাথে একটা আস্ত বোম্বাই মরিচ নিয়েছি। আমার তো বোম্বাই মরিচ ভালো লাগে, এটা তো আপনারা জানেনই। তো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।